Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, মুর্শিদাবাদে হিংসার 7 দিন পার। এবার মুর্শিদাবাদে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল বৃহস্পতিবার নবান্নে সাংবাদিক বৈঠক থেকে বড় ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী নিজেই। তবে দিনক্ষণ নির্দিষ্ট করে জানাননি মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবারের পর বৃহস্পতিবার ফের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আক্রমণ করলেন মমতা। বিএসএফকেও ফের নিশানা করলেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার রাজভবনে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মুর্শিদাবাদের ঘরছাড়াদের নিয়ে রাজভবনে যান রাজ্যপালের সঙ্গে দেখা করতে। রাজ্যপাল সিভি আনন্দ বোস ঘরছাড়াদের অভাব অভিযোগ শোনেন। মুর্শিদাবাদেও সশরীরে হাজির হতে পারেন রাজ্যপালও। যদিও এ প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নে মমতা বলেন, এখন স্থানীয় ছাড়া কেউ না যায়। হ্যাঁ, যদিও এ প্রসঙ্গে উনি আরও বলেছেন, মানুষের আস্থা ফেরানোটাই এখন প্রধান কাজ। রাজ্যপালকে আবেদন করব কিছুদিন অপেক্ষা করুন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কেন ঘর ছাড়াদের দেখতে যাননি সে নিয়ে তুমুল সমালোচনা করেছে বিরোধীরা। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্য দাবি করেন, ওখানে আগে মানুষের আস্থা ফিরুক, আমি যাচ্ছি না কেন, আমিও যাব, ঠিক সময় যাব। মণিপুরে স্বরাষ্ট্রমন্ত্রীকে যেতে বলুন, ত্রিপুরায় বলুন যেতে, অসমও যেতে বলুন, ওখানে যাচ্ছেন না কেন স্বরাষ্ট্রমন্ত্রী? এরপরই নাম না করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, আগে বিএসএফের এখতিয়ার সীমান্ত থেকে 5 কিলোমিটার পর্যন্ত ছিল, কিন্তু নতুন স্বরাষ্ট্রমন্ত্রী এসে তা 50 কিলোমিটার করে দিয়েছে। আমাদের লোকেদের সঙ্গে আমরাই দেখা করতে যেতে পারবো না। আগে পুলিশ সব রিপোর্ট রাখতো কে আসছে, কিভাবে আসছে। এই হোম মিনিস্টার আমাদের আধিকারিককে রাখার অনুমতি তুলে দিয়েছে, আমাদের আধিকারিকদের সঙ্গে ডেটা শেয়ারিং প্রসেস থামিয়ে দিয়েছে। রেলকেও নিশানা করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, রেল রেগুলার যাতায়াত করছে, আরপিএফ আছে, জিআরপিএফ আছে, গরু দেখে বিএসএফ, কয়লা দেখে সিআইএসএফ, তাহলে আমাদের জড়াচ্ছেন কেন? শুধু আমাদের নামে মিথ্যে কথা বলেন। দাঙ্গা তৈরি হয় কিছু ক্রিমিনালদের দিয়ে। আজকালকার দিনে টাকা দিয়ে অনেক কিছু করা যায়। ভালো সেজে ভালো করার নেতাদের তো অভাব নেই। এই সময় মাছ ধরতে বেরিয়ে পড়ে। মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, কোনো কোনো রাজনৈতিক নেতা বা নেত্রী মাছ ধরতে বেরিয়ে আসে, আগে বিচার কি বলছে দেখুন। এখন মিছিল মিটিং করার সময় নয়। অনেকে এজেন্সির তৎপরতার খেলা ধরতে পারে না, গোটাটাই এজেন্সিকে দিয়ে করানো হয়। যিনি করান তার নাম কালী বলে দিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।